Hi everyone, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছো, সুস্থ আছো। Welcome to our video. চলো পাল্টাই সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে যেটা নিয়ে, যে টপিক নিয়ে ভিডিওটা বানাচ্ছি, সেটা টপিকটা কিন্তু অনেকেরই এই প্রবলেমসগুলো রয়েছে। এই প্রবলেমসগুলো আমাদের ওয়েদার চেঞ্জ হবার সাথে সাথে কিন্তু প্রতিটা মানুষেরই কিন্তু কম বেশি হয়ে থাকে। তো সেইটাকে আমরা কীভাবে আমরা সেই প্রবলেমসটা থেকে সমাধান পাবো, তো সেইটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং শুধু মুঠো মুঠো ওষুধ খেয়ে গেলাম সেটা করলে কিন্তু হবে না। আমাদেরকে এমন কিছু খাবার দাবার খেতে হবে যেটা আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে বুস্ট করতে হেল্প করবে। তার সাথে সাথে আমাদের শরীরে যেসব প্রয়োজন, যতটা প্রয়োজন vitamin, protein, fat, minerals, carbohydrate সবটা কিন্তু আমাদের প্রয়োজন। আমাদের শরীরে আমাদের বেঁচে থাকতে হলে, আমাদের সুস্থ থাকতে হলে এগুলো সব প্রয়োজন। তো সেরকম কিন্তু আমাদের খাবার খেতে হবে এবং তার সাথে সাথে কিন্তু সব কিছু আমাদেরকে মেনটেন করে চলতেও হবে। তো আমরা ডেলি যে সমস্ত খাবার দাবার খাই সেখানে কিন্তু আমরা প্রপার পরিমাণে কিন্তু যতটুকু দরকার আমাদের protein, fat, carbohydrate, fibre, iron সেগুলো কিন্তু আমরা পাই না। তো তার জন্য আমাদেরকে কি করতে হয়, আমাদেরকে আলাদা করে কিন্তু ফুড সাপ্লিমেন্ট ইনটেক করতে হয়, নো মেডিসিন। মেডিসিন কিন্তু একদমই নয়। মেডিসিনে অনেক পরিমাণে কিন্তু কেমিক্যালস থাকে এবং কোন মেডিকেলসে কতটা কি মেডিসিনে কতটা কি কেমিক্যালস রয়েছে সেটা কিন্তু আমরা জানি না এবং সেটা আমাদের শরীরে গিয়ে কতটা কি রিয়াকশান করবে সেটাও কিন্তু আমরা জানি না। সবার শরীর এক না, সবার শরীর আলাদা, সবার শরীরের কিন্তু প্রবলেমসগুলো কিন্তু বিভিন্ন রকমের রয়েছে। তো আমরা কি ফুড সাপ্লিমেন্ট ইনটেক করবো? এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ওয়েদার চেঞ্জে কিন্তু সবথেকে বেশি যারা বয়স্ক রয়েছে বা খুব বাচ্চা রয়েছে তাদের কিন্তু বেশি সমস্যা দেখা দিচ্ছে যে একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম, ওয়েদারটা এরকম হচ্ছে, তো তার কারণে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। তো কি ইনটেক করতে হবে? একদম ছোট বাচ্চাদের জন্য তো কিছু সেরকম একটা ফুড সাপ্লিমেন্ট আমি সাজেস্ট করতে পারবো না এবং ফুড সাপ্লিমেন্ট নেইও। মিনিমাম যেসব বাচ্চারা ঘিটে খেতে শিখেছে সেসব বাচ্চাদেরকে তোমরা ওমেগা 3 ইনটেক করাতে পারো। ওমেগা 3-তে EPA DHA আছে, সেটা আমাদের হার্ট ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। তো যদি তোমাদের মনে হয় তোমাদের যে ফ্যামিলি ডক্টর রয়েছে তাকে একবার দেখিয়ে নেবে ফুড সাপ্লিমেন্টের যে ওমেগা 3টা, তারপর ইনটেক করাবে, সেটাও কিন্তু তোমরা করাতে পারো। এরপর আসি বড়দের। বড়দের জন্য আমরা কি ইনটেক করতে পারি? আমাদের বড়দের জন্য কিন্তু অনেক ফুড সাপ্লিমেন্ট রয়েছে। যে হচ্ছে ওমেগা 3, অ্যাস্টাক্সান্থিন, বিলবেরি এক্সট্রাক্ট রয়েছে, হচ্ছে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, আর পাউডারের মধ্যে রয়েছে হচ্ছে নিউট্রিমিল আর নিউট্রিসেক। তো আজকে তোমাদের আমি যেটা শেয়ার করব, একটা বক্সের মধ্যেই কিন্তু তোমরা তিন রকমের ফুড সাপ্লিমেন্ট পেয়ে যাবে। তো ফার্স্টে দেখাচ্ছি, দেখো লোগো যেটা রয়েছে, রেড কালারের ত্রিভুজ লোগো রয়েছে। রেড কালারের লোগো থাকা মানেই হচ্ছে এটার মধ্যে যে প্রোডাক্টসটা রয়েছে সেটা কিন্তু ননভেজ রয়েছে এবং ত্রিভুজ দেখা লেখা এটার কারণ হচ্ছে ননভেজ এবং ভেজ দুটো রকমেরই কিন্তু প্রোডাক্টসের মধ্যে দেওয়া রয়েছে। এটা সকলেই ইনটেক করতে পারো 16 বছরের ওপর থেকে। আলাদা আলাদা করে বলে দিচ্ছি কি কি রয়েছে এখানে। এইখানে দেখো যেটা রয়েছে, রয়েছে হচ্ছে তোমার মাল্টিভিটামিন, তারপর মাঝের দুটো রয়েছে হচ্ছে ওমেগা 3, তারপরে সাইডে কালো কালারটা রয়েছে হচ্ছে অ্যাস্টাক্সান্থিন বেলবেরি এক্সট্রাক্ট। তো দুদিকে যে দুটো রয়েছে, কালো কালারটা যেটা দেখতে পাচ্ছ, কালো নয় ওটা একদম তোমার কি বলবো ব্রাউন, একদম ডার্ক ব্রাউন কালার যেটা হয় সেটা রয়েছে। তো সেগুলো তোমরা 16 বছরের ওপর থেকে ইনটেক করাতে পারো। আর মাঝে যে দুটো রয়েছে দেখো ওমেগা 3, তো এই ওমেগা 3টা বা যেসব বাচ্চারা ঘিটে খেয়েছে তারা তো খাবেই, এবং 12 বছরের ওপর থেকে দুটো করে ইনটেক করাতে পারো। এই যে তিনটে তোমাদেরকে ফুড সাপ্লিমেন্ট দেখালাম, একটা প্যাকেজের মধ্যে তোমরা কিন্তু পাবে। এই যে বক্সটা দেখছো, এই বক্সটার মধ্যে 30টা রকম পাউচ থাকে, যেটা তোমরা কিন্তু এক মাস অবধি ইনটেক করতে পারবে। এবং অনেকেরই প্রশ্ন থাকে যে আমাকে ফুড সাপ্লিমেন্ট কতদিন ইনটেক করতে হবে। ভাত রুটি খাবার তো কোনো রকম কোনো লিমিটেশনস থাকে না, কোনো রকম কোনো সময়সীমাও ধরা থাকে না। আমরা যতদিন বেঁচে থাকবো আমরা ভাত রুটি মাছ মাংস ডিম সবই খাবো। তো ফুড সাপ্লিমেন্টটাও কিন্তু সেই রকম। ফুড সাপ্লিমেন্ট হলো খাবারের পরিপূরক হিসেবে যেটা আমাদের কাজ করে। আমরা আমাদের প্রতিনিয়ত যে খাবার দাবার খাচ্ছি সেখান থেকে আমরা আমাদের যে নিউট্রিশনাল যে গ্যাপটা সৃষ্টি হচ্ছে সেই গ্যাপটাকে ফুলফিল করছে হচ্ছে আমাদের এই ফুড সাপ্লিমেন্টগুলো। এগুলো পিওর ন্যাচারাল প্রোডাক্টস, এতে কোনো হার্মফুল কালার্স, কেমিক্যালস, ফ্লেভার্স, আলাদা করে কোনো রকম কোনো সুগার কিন্তু অ্যাড করা থাকে না, পিওর ন্যাচারাল প্রোডাক্টস থাকে। তো পিওর ন্যাচারাল বলতে এবার কি কি রয়েছে সেটাও তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে। এখানে দেখো মাল্টিভিটামিন, এখানে মাল্টিভিটামিন মানে হচ্ছে এটার মধ্যে 22টা এসেন্সিয়ালস রয়েছে, 12টা রয়েছে হচ্ছে ভিটামিন, 10টা মিনারেলস কিন্তু এর মধ্যে থেকে আমরা পাবো। পিওর ন্যাচারাল ভেজ প্রোডাক্টস কিন্তু ওটা। এরপর আসি যে ওমেগা 3, এই যে দুটো তোমরা দেখতে পাচ্ছ ওমেগা 3, এই ওমেগা 3টা কী আছে? এই ওমেগা 3টার মধ্যে আছে হচ্ছে গভীর সমুদ্রের স্যালমন, ম্যাকরন, টুনা, হেরিং এইসব যে ছোট্ট ছোট্ট মাছের কড লিভার থেকে কিন্তু তৈরি করা থাকে। এটি 5বার প্রসিডিওর করার পর আমাদের হাতে এসে পৌঁছায় অ্যাজ আ ফুড সাপ্লিমেন্ট হিসাবে। তো এটা তোমরা নির্দ্বিধায় খেতে পারো। এটার মধ্যে EPA DH আছে, হার্ট ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভালো কাজ করে, চোখের জন্য, চোখের রেটিনার জন্য খুব ভালো কাজ করে, স্কিনের জন্য, হাঁটুতে ব্যথা, পেশিতে ব্যথা, নার্ভের সমস্যা, থাইরয়েডের সমস্যা, চুলের সমস্যা, স্কিনের সমস্যা, বাতের ব্যথা, সব রকম প্রবলেমসে কিন্তু ওমেগা 3 খুব ভালো কাজ করে। আর মাল্টিভিটামিন তো মাল্টিপারপাস কাজ করে, এটা যারা ভেজ রয়েছে তারা কিন্তু এটা ইনটেক করতে পারবে, সব রকম সমস্যা সমাধান করবে। এরপর আসি যে কালো কালারের যেটা রয়েছে সেটা দেখতে পাচ্ছ, ওটা রয়েছে হচ্ছে অ্যাস্টাক্সান্থিন অ্যান্ড বিলবেরি এক্সট্রাক্ট। এটা আমাদের শরীরে অ্যান্টি অক্সিজেনের পরিমাণটাকে ঠিক করতে হেল্প করে, আমাদের শরীরে যে অক্সিজেনের লেভেলটা থাকে সেই অক্সিজেনের লেভেলটা ঠিক করে। আমাদের যে অনেকের হাঁপানির সমস্যা হয়, একটুতে হাঁপিয়ে যাচ্ছি, একটু দৌড়াতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, একটু তাড়াতাড়ি হাঁটলে হাঁপিয়ে যাচ্ছি, তো একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, তাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এবং যাদের প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির সমস্যা রয়েছে, এই অ্যালার্জিতেও কিন্তু খুব ভালো কাজ দেয় হচ্ছে এই তোমার অ্যাস্টাক্সান্থিন অ্যান্ড বিলবেরি এক্সট্রাক্ট। আমি নিজে এই প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক করি, আমি তো খুব ভালো কাজ পেয়েছি, খুব ভালো, মানে খুব ভালো বলতে কি মানে প্রায় আমার 99% যে আমার ডাস্ট অ্যালার্জি ছিল সেই ডাস্ট অ্যালার্জি কিন্তু চলে গেছে। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা আমার সাথে রিলেট করতে পারবে যে ডাস্ট অ্যালার্জি থাকলে তার কতটা কষ্ট হয়, কতটা পরিমাণ সে তার সমস্যায় পড়ে। তো ডাস্ট অ্যালার্জি প্রায় 99 আমার কিন্তু ঠিক হয়ে গেছে, সেই সমস্যাগুলো কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো তোমাদেরও যাদের এরকম ধরনের সমস্যা রয়েছে তোমরা কিন্তু এগুলো ইনটেক করতে পারো। আর এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ওয়েদার চেঞ্জেরতে কিন্তু তোমরা বিশেষ করে আমি বলবো যাদের শরীর একটুতেই ঠান্ডা লেগে যায়, একটুতেই এ হয়ে যায়, বা শরীরে কোনো ধরো সমস্যা রয়েছে, হাঁটুতে ব্যথা, পেশিতে ব্যথা, এরকম ধরনের সমস্যায় ভুগছো, তারা কিন্তু প্লিজ মুঠো মুঠো ওষুধ না খেয়ে ফুড সাপ্লিমেন্ট ইনটেক করো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ওষুধের রিয়াকশান তোমার শরীরে এখন হয়তো হচ্ছে না, পরে হবে, বাট ফুড সাপ্লিমেন্টের কোনো কিন্তু রিয়াকশান হয় না, এটা খাবারের পরিপূরক হিসেবেই কিন্তু কাজ করে। তো তোমরা যারা চাইছো অর্ডার করতে, স্ক্রিনে দেখো নাম্বার একটা যাচ্ছে 7003977177, এই নাম্বারে তোমরা অর্ডার ডান করো। আর যদি তোমাদের কোনো ডিটেলস জানার রয়েছে কোনো প্রোডাক্ট সংক্রান্ত, যে আমার মনে এই প্রশ্নটা জাগছে, আমি এটা জানতে চাইছি, বা তোমাদের কোনো সমস্যা রয়েছে, আমার যে গার্মেন্টস শপ রয়েছে তোমরা সেখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারবে, অথবা যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা বুকিং নাম্বার, ওখানেও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে। ওটা অফিসিয়াল নাম্বার রয়েছে, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমাদের যার যা সমস্যা রয়েছে সেটা কিন্তু তোমরা সমাধান করে নিতে পারবে। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, পেজটাকে ফলো করে রাখো এরকম হেল্পফুল ভিডিও লাইভ পাওয়ার জন্য। আর যদি তোমাদের বন্ধু বান্ধব কাছের মানুষের কারো রকম ধরনের সমস্যা থেকে থাকে, অবশ্যই তাদেরকে এই লাইভটা বা ভিডিওগুলো যেগুলো আমি বানাই বা লাইভ যেগুলো করি সেগুলোকে শেয়ার করো। ওকে, তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের কার কি সমস্যা রয়েছে কমেন্ট সেকশানে জানাতে পারো।